আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন আগে আমরা এখান থেকে ভিডিও করেছিলাম এই যে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসের। আমি দেখিয়েছিলাম এক একটা ঝোপা ধানের মতন ঝোপা হয়। তো সেই ঘাসগুলো কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। পানি শুকনো উভয় জমিতেই চাষ করা যায়। তবে আমার জমিতে পানি নেই, কারণ আমাদের এলাকায় বন্যা খুব কম হয়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। তো যারা নিচু জমি ফেলে রেখেছেন তাদেরকে আমি বলবো আপনারা এই জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসটি চাষ করবেন, নিচু জমি ফেলে না রেখে। এই ঘাসটি পানি শুকনো উভয় জমিতে চাষ করা যায়, প্রচুর ফলন হয়, খুব দ্রুত বড় হয়, দিন 2 থেকে 2.5 ইঞ্চি বড় হয় মাশাআল্লাহ, খুব ভালো ফলন হয়। যারা আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে চান করতে পারবেন একদম। এটা হচ্ছে আসল জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই যে দেখুন, এই যে সাদা, এই যে দেখুন সাদা হালকা, এই যে দেখুন ঘাস সাদা, এই যে সাদা, এই যে এটা হচ্ছে জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো যারা কাটিং সংগ্রহ করবেন দ্রুত যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ।